Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমারও স্নান আজকে সবারই স্নান শেষ সকাল সকাল, বাবানোর হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে। কিছু জামা কাপড় কাচা হলো, স্নান হয়ে গেল, মোটামুটি এদিকে সব কাজ শেষ। রান্না হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে। কি রান্না হলো চলো ভাতটা বেড়ে নিই। তোমাদের দাদা ভাইকে ফোন করলাম, বললো তোমরা খেয়ে নাও। চলো বাবানোর আমি খেয়ে নেই। সব রকম সব রকম ডাল দিয়ে ডাল হয়েছে। আর এখানে হচ্ছে চাল কুমড়া ভাজি, এটা এখনো কমপ্লিট হয়নি। আর কালকের একটু একটু তরকারি রয়ে গেছে। চলো ভাতটা বেড়ে নেই বাবানার আমার জন্য, আর আমি আগে রেডিটা হয়ে নিই। এটা হতে থাক, আমি রেডি হয়ে নেই। তো চলো রেডি হয়ে নেই, রেডি হয়ে খেয়ে নেই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, তো ডিউটি থেকে চলে এসেছি। চলে এসে বৌমার ঘরে গিয়েছিলাম, বৌমা আবার চা খাওয়ালো। আর কারণ তোমাদের দাদা ভাই নেই ঘরে, বাবারও ঘরে নেই, বৌমা ডাকলো যে আসো চা খেয়ে যাও। চা খেলাম বৌমার ঘরে, তারপরে দুজনে মিলে একটু দোকানে গেলাম, দোকান থেকে চলে এলাম। এখন কী করবো বলো তো, বাসনগুলো মেজে নেবো, বাসনগুলো মেজে নেবো, রান্না বসাবো। তো একটু একটু ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটাকে সেদ্ধ বসাবো। তো চলো ছোলাটাকে সেদ্ধ বসিয়ে বাসনগুলো মেজে নেয়। তোমাদের দাদা ভাই আর বাবান, দাদা তোমাদের দাদাভাই একটু ডক্টর দেখাবে, আর একটা জিনিস আনতে গেছে। কি আনতে গেছে সেটা আসলে তারপর বলবো, ঠিক আছে? কালকে যেতে পারিনি, বাবান তো রাইয়ে গিয়ে ফুলে হয়েছিল, তো আজকে সেই কারণে একটু তাড়াতাড়ি চলে গেছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ডিউটিতে ছিলাম, ভাবলাম ডিউটি ছাড়ার পর যাবো, কিন্তু ডিউটি ছাড়তে ছাড়তে যেহেতু লেট হয়ে যায়, সেই কারণে আমি বললাম যে তুমি আর বাবানই চলে যাও, আমি আর যাবো না। তো চলো আগে ছোলাটা সেদ্ধ বসিয়ে বাসনগুলো মেজে নিই। ছোলা আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো এবার আমি আটাটা মেখে নেই। আটাটাও নিয়ে নিয়েছি, আটাটা মেখে নেই। তো তোমাদের দাদা ভাইয়ের বাবান চলে এসছে, দেখো কি নিয়ে এলো। বাবান তো খুব এক্সাইটেড। এই দেখো তোমাদের দাদা ভাই নতুন মোবাইল নিল, সেই কারণে বাবান খুব খুশি। সিম টিম লাগানো হয়ে গেছে, সব শেষ, ও Complete করে নিল।
সব শেষ, একদম complete, perfect mobile.
এই যে এই মোবাইলটা নিল, কেমন হলো মোবাইলটা দেখো।
Before after একবার আপগ্রেড হয়ে গেছে।
এটা আনার জন্যই গিয়েছিল, কালকে যেতে চাইছিল, যায়নি বলে সেই রাগ করছিল, তো আজকে দেখো গিয়ে নিয়ে এলো।
গরমটাই লাগতেছে।
তো এটাই হলো সেই জিনিস যেটা আনতে গিয়েছিল। আর আগের মোবাইলটা ওই যে দেখো, ওটা কি হলো দেখো, বড়া নিয়ে আসছে, মোবাইল কিনে নিয়ে এলো, খালি বড়া খাওয়ালে হয়। ওখানে আমাকে দেখাচ্ছি, মোবাইল কিনে নিয়ে এলো, মোবাইল নিয়ে এসে খালি বড়া নিয়ে এসছে আমার জন্য।
সাবস্ক্রাইব।
দেখো তো চলো খেয়ে নিই। আটাটা মাখা হয়ে গেছে, তো চলো আগে তরকারিটা করে নিই। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা ছুলে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ রসুন টমেটো কেটে নিয়েছি, এখানে একটু রসুন বাটা পেঁয়াজ বাটা, এখানে জিরা লঙ্কা বেটে নিয়েছি, সব কিছু রেডি। এখন রান্নাটা শুধু বাকি। তো চলো কড়াই তেলটা দিয়ে দেই। তো বসিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা, দারচিনি, জিরা সম্বার দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে দিয়েছি। তো চলো এটাকে একটু ভেজে নেই, অনেকটাই নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আলুটাকে ছেড়ে দিই, চলো আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর একটু মশলা দিয়ে দেব। তো আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, চলো পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিই, বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, এরপরে একটু মশলা দিয়ে দিই। হলুদটা দিয়ে দিয়েছি, এবার চলো জিরা আর লঙ্কাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেই, তারপর ছোলাগুলো ছেড়ে দেবো। মশলাটা থেকে কিন্তু তেল ছড়তে শুরু ছাড়তে শুরু করে দিয়েছে দেখো। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো চলো এবার ছোলাগুলোকে দিয়ে দিই। ছোলাগুলো দিয়ে তারপর আর একটু কষিয়ে নেব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো চলো এবার ভালো করে কষিয়ে নিয়ে, তো দেখতে পাচ্ছ ছোলাটা মোটামুটি কষানো হয়ে গেছে।
মাথাটা
তো এখন আমি একটু ঝোল দিয়ে দেবো।
খাইলো না, এক টাকা হইতো না।
দিদির সন্ধানে রাজাদের যারা আছে তাদের থেকে তারা যুদ্ধ করতে করতে রাজার কাছে কাছে এলো রাজার সুরক্ষার জন্য।
রেডি হয়ে গেল আমার ছোলার তরকারি। এখন একটু
যখন রাজা করে তখন সঙ্গে সঙ্গে তারা রাজার সঙ্গে যুদ্ধ করে রাজার সে অঞ্চল নিজেদের দখলে করে নিত। দখল করে নিত।
তো দেখতে পাচ্ছ হয়ে গেছে ছোলার তরকারিটা। তো চলো নামিয়ে নেই, নামিয়ে নিয়ে কী বসাবো এবার আর বলো না। এই যে একটু সজনা একটু আলু কেটে নিয়েছি, এটা দিয়ে একটু ঝোল, বলছে সজনা আলু স্যুপ খাবে। তো চলো এটা হয়ে গেছে, নামিয়ে নিই, স্যুপ বানিয়ে দিই তোমাদের দাদা ভাই। তো সজনা আলুর তরকারিটা হয়ে গেল, আর একটু আর একটু ই করে নিই,
এই এক ঘন্টাই হলো না, দুই ঘন্টা তো লাগবে চার্জ। আর ওগুলা মোবাইল আট ঘন্টা চার্জিং করাচ্ছে।
তারপর রুটিগুলো ভেজে নেব। তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের বাবানকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নে, পরে আমি খাবো। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাবানকে নিয়ে আরেকটু পড়তে বসলাম। আর দেখো এখন মোবাইল নিয়ে বসেছে, কি বলবো মোবাইলের এত নেশা হয়ে গেছে বলার কিছু নেই। কটার সময়, সাড়ে দশটা পৌনে এগারোটার সময় মনে বসলাম আমি ওকে নিয়ে। বললাম তুই পড়তে বস, আর ও বলছে তুমি না এলে হবে না। খুব অভ্যাসটা খারাপ করেছি আমি বলতে গেলে, ছোটোর থেকে মানে নিয়ে বসে থাকতে থাকতে এরকম পরিস্থিতি হয়ে গেছে যে এখন বড় হয়ে গেছে, তো বোর সঙ্গে পড়তে বসলে না নিয়ে বসলে আর হয় না, এটাই হয়ে গেল সমস্যা। তো এখন রাত্রি বাজে কয়টা, বারোটা চল্লিশ হয়ে গেছে। দেখো এখন বাজে বারোটা চল্লিশ। তো মোটামুটি এগারোটা থেকে এই অবধি নিয়ে বসেছিলাম, জানি না পরীক্ষায় কী করবে, এত রাত হয়ে গেছে। আর যেহেতু রাত অনেক রাত হয়ে যাচ্ছে ঘুমোতে ঘুমোতে, সকালে খুব অসুবিধা হয়ে যায়, একেই তো উঠতে লেট হয়ে যাচ্ছে, তারপরে আবার ডিউটি দিয়ে ঘুম পেয়ে যাচ্ছে। আর ওষুধ হলো আমার পানটা, ঘুমের ওষুধ, কী করবো বলো, রোজই তো এরকম হচ্ছে। আর এই যে বইটা রেখে মোবাইলটা নিয়ে বসে বললো, আর কি বলবো। আর আজকে তো তার মধ্যে নতুন মোবাইল পেয়েছে, আজকে আরও বেশি সারা এতক্ষণ দেখতে পারিনি তো। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, রেলগাড়ি শুরু হয়ে গেছে চলা। তো এই হলো কথা, কি বলবো আর বলো, আমি না বসলে আর হবে না, তুমি বসে থাকো পাশে তাহলেই হবে, না তো হবে না। আর আমার কি সম্ভব বলো তো, ডিউটি থেকে এসে রান্নাবাড়ি কাজকর্ম কত থাকে, এখন তো বড় হয়ে গেছে, এখন তো একা একাই পড়তে পারে, কিন্তু সেটা আর হলো হয় না। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন ঘুমোতে যাই, নাহলে তো সকালে আর উঠতে পারবো না। তো সবাইকে গুড নাইট বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের দাদাভাই তো আজকে একটা নতুন মোবাইল নিয়ে আসলো, এটাই হলো কথা। কালকে যেতে পারিনি দেখে বাবান কি রাগ, ঘুমিয়ে পড়েছে রাগ করে, নটার সময় উঠে তারপর পড়তে বসেছে, এরকম পরিস্থিতি। তো আমারও যাওয়ার কথা ছিল, আমার যাওয়া হয়নি, আমি ডিউটি ছিলাম বলে আমার যাওয়া হয়নি।
সেই কারণে বড়রা, কারণ আজকে আমি আগেই বলছি আগে তোমরা চলে যাবে, কারণ ডিউটি ছাড়ার অপেক্ষা করলে না অনেক সময় লেট হয়ে যায়, যেতে পারে না, গাড়ির সমস্যা হয়ে যায়, তো রাত হয়ে যায়। সেই কারণে আজকে যেহেতু ডাক্তার দেখাবে সেই কারণে দুটো কাজ একবারে করে এলো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।